Viewers, welcome to back my channel. আপনারা যারা দোকানের লোকেশন জানতে চেয়েছিলেন, তো সেই জন্যই কিন্তু আজকের ভিডিওটা আমার তৈরি করা, বিশেষ করে আপনাদের জন্য। অনেক দূর দূরান্ত থেকে আমাদের আপুরা ভাইয়ারা আসেন দোকানের স্বর্ণের গহনা কেনাকাটা করার জন্য। অনেক সময়তে লোকেশন না জানার কারণে আপনারা বিভিন্ন ভোগান্তিতে পড়তে হয়। তো সেই জন্যই আসলে ভিডিওটি আমার তৈরি করা যে আপনারা কিভাবে কিভাবে আসবেন। আজকের ভিডিওটি দেখলে আপনারা আসলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। তবে আজকের ভিডিওটি মিস করবেন না, সবাই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। হচ্ছে Lebanon আয়না সিকিন, এটা হচ্ছে আমাদের দোকানের মূল লোকেশন, শহীদ সারায়েত আয়না সিকিন, বুরুস আয়না সিকিন। আপনারা ট্যাক্সিতে যে কোনো কাউকে বললেই আপনাদেরকে নিয়ে আসবে। এটা হচ্ছে আয়না সিকিনের যে মোড় আছে, আপনার তিন রাস্তার মোড়, এই মোড়ে এসে নেমে হাতের অপর পাশে আপনারা এই দোকানটি দেখতে পারবেন। আপনারা Lebanon যে কোনো ট্যাক্সিকে বললেই হবে যে বুরুস আয়না সিকিন যাব, আপনাদেরকে নিয়ে আসবে সাথে সাথে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা যারা স্বর্ণের গহনা কেনাকাটা করতে চান তারা অবশ্যই চলে আসবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য আসলে স্পেশালিভাবে তৈরি করেছি, কারণ আপনারা অনেকেই আমাকে এই কমেন্টগুলো বেশি করেছেন যে দোকানে কিভাবে যাব বা দোকানের লোকেশনটা দেওয়ার জন্য। আসলে সেই জন্যই এই দোকানের লোকেশনটার জন্যই আজকের ভিডিওটি আমাদের তৈরি করা, বিশেষ করে আপনাদের জন্য বোঝার সুবিধার্থেই। যখন আসবেন অবশ্যই দোকানের লোকেশনটা যে কোনো ট্যাক্সিওয়ালাকে দেখাবেন বা বলবেন যে দোকানের বুরুস আয়না চিকেন যাব, লেবাননের যে কোনো প্রান্তে থাকলে আপনারা এই কথাটি বললে আপনাদের কিন্তু সরাসরি আমাদের দোকানে নিয়ে আসবে। তাছাড়া আমাদের নাম্বার দেওয়া থাকে অনেক সময়তে, আপনারা আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। এসে আমাদের দোকানে এসে আপনারা যখন যেই জিনিসগুলো লাগবে অবশ্যই কেনাকাটা করবেন। স্বর্ণের গহনা এখানে কিন্তু ভালো মানের স্বর্ণের সব গহনা পাওয়া যায়, 21 ক্যারেট 22 ক্যারেট। সব সময়তেই চেষ্টা করি আপনাদের একটা সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর আপনারা অনেকেই এই লোকেশনটা জানতে চেয়েছিলেন, বিশেষ করে আসলে আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি আমার তৈরি করা। প্রতিনিয়তই আপনারা আমাকে এই কমেন্টগুলোই বেশি করে থাকেন, দোকানের লোকেশন জানতে চান। তো আজকের ভিডিওতে আমি আসলে এই ক্লিয়ারটাই করার জন্য আজকের ভিডিওটি বিশেষ করে আপনাদের জন্য তৈরি করা। আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। দূর দূরান্ত থেকে আপনারা স্বর্ণের গহনা কেনাকাটা করতে আসেন, আমরা সবসময়তেই চেষ্টা করি নিয়ত আপনাদের জন্য একটা সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর আমাদের মূল লক্ষ্যই হচ্ছে আপনাদের একটা সঠিক ডিসকাউন্ট দিয়ে স্বর্ণের গহনা বিক্রি করার। ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।